নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। যে খবর এই মুহূর্তে নজর রাখবো, হিন্দোল মজুমদারের গ্রেফতারের প্রতিবাদ ও নিঃশর্ত মুক্তির দাবি, শিক্ষক, ছাত্র ও শিক্ষাকর্মীদের মিছিল যাদবপুরে। সে ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র তথা গবেষক হিন্দোল মজুমদার পনেরোই অগস্ট দিল্লিতে গ্রেফতার করা হয়েছে তাকে এবং তাকেই নিঃশর্ত মুক্তি দিতে হবে সেই দাবি জানিয়ে যাদবপুরের একাংশের শিক্ষক, ছাত্র এবং শিক্ষাকর্মীরা তারা মিছিল করছেন। সেই মিছিলের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। ছবি দেখছেন যেখানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র তথা স্কলার হিন্দোল মজুমদার তাকে গ্রেফতার করা হয়েছিল পনেরোই অগস্ট দিল্লিতে তাকে গ্রেফতার করা হয়েছিল এবং যেভাবে তাকে গ্রেফতার করা হয়েছে তাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে সেই দাবি তুলছেন ছাত্র শিক্ষকরা। আর সেই দাবি জানিয়ে আজকে পথে নেমেছেন তারা। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি যেখানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একাংশের ছাত্র ছাত্রী এবং শিক্ষক কর্মীরা তারাই মিছিল করছেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিন্দোল মজুমদার তাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে সেই দাবি তুলছেন তারা। আপনারা জানেন যে গত পনেরোই অগস্ট তাকে গ্রেফতার করা হয়েছিল। যে অভিযোগ তার বিরুদ্ধে ছিল যে যেভাবে শিক্ষামন্ত্রীর গাড়িতে ভাঙচুর করার ঘটনা ঘটে হয়েছিল সেই ঘটনার পিছনে তার পরিকল্পনা ছিল এবং সেই ঘটনা নিয়েই গত পনেরোই অগস্ট তাকে দিল্লিতে গ্রেফতার করা হয়েছিল এবং হিন্দোল মজুমদার তার নিঃশর্ত মুক্তি দিতে হবে সেই দাবি জানিয়ে আজকে পথে নেমেছে যাদবপুরের একাংশের শিক্ষক, ছাত্র ও শিক্ষাকর্মীরা এবং সেই মিছিল থেকে সেই দাবি তারা তুলছেন। সেই ছবি এই মুহূর্তে রাখছি আপনাদের সামনে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিন্দোল মজুমদার তাকে গ্রেফতার করেছে যেভাবে পুলিশ এবং সেই ঘটনাতে তার নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে আজকে মিছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একা ছাত্র ছাত্রী এবং শিক্ষকদের একাংশের। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের। আপনাদেরকে সেই মিছিলের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিন্দোল মজুমদারের গ্রেফতারের প্রতিবাদ ও নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে আজকের এই মিছিল শুরু হয়েছে। সরাসরি আপনাদেরকে এই মিছিলে নিয়ে যাব। শুভঙ্কর মণ্ডল সেখান থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। শুভঙ্কর, সরাসরি ছবিটা দেখতে চাইবো তোমার কাছে এবং আজকের এই মিছিল থেকে ঠিক কি বার্তা তারা তুলে ধরছেন?
বিশ্ববিদ্যালয় ওয়েব কুপার যে সাধারণ সভা ছিল, সেখানে শিক্ষামন্ত্রীর গাড়িতে হামলা করার জন্য নাকি হিন্দোল মজুমদার অনেক আগে থেকেই গুটি সাজাচ্ছিল, এমনকি তার ফোন থেকে অনেক চ্যাটও উদ্ধার হয়েছে। এই অভিযোগ কিন্তু ছিল তার বিরুদ্ধে, তাই তাকে গ্রেফতার করা হয়েছে। ট্রানজিট রিমান্ডে কলকাতায় নিয়ে আসা হয়। আজকেও তার প্রোডাকশন রয়েছে আলিপুর আদালতে। পেছনে এই মুহূর্তে মিছিল কিন্তু চলছে। আমরা কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। যেভাবে হিন্দোলকে গ্রেফতার করা হলো, বাইরে এসে রিসার্চ করছিল, দিল্লিতে নামার পর তাকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ বলছে তার বিরুদ্ধে নাকি অনেকগুলো চ্যাট উদ্ধার হয়েছে তার ফোন থেকে শিক্ষামন্ত্রী গাড়িতে হামলা করার জন্য।
পুলিশ বলছে তার বিরুদ্ধে নাকি অনেকগুলো চ্যাট উদ্ধার হয়েছে তার ফোন থেকে শিক্ষামন্ত্রী গাড়িতে হামলা করার জন্য।
কি বলবেন, এর পেছনে কোনো ষড়যন্ত্র দেখছে?
কি বলবেন, এর পেছনে কোনো ষড়যন্ত্র নেই?
অবশ্যই অবশ্যই মিথ্যা মামলায় তাকে
শুভঙ্কর, তুমি কথা বলতে থাকো এবং সেই মিছিলের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে আজকের এই মিছিল আপনারা জানেন যে যেখানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিন্দোল মজুমদার তাকে গ্রেফতার করা হয়েছিল গত পনেরোই আগস্ট, দিল্লিতে নামলে তাকে গ্রেফতার করা হয় এবং যে অভিযোগ তার বিরুদ্ধে ছিল যে যে সময় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে হামলার ঘটনা ঘটেছিল, এই যে ঘটনা সেই ঘটনার পরিকল্পনা দেশের বাইরে ছিল সেই সময় হিন্দোল, সেখান থেকেই করেছিল হিন্দোল এবং সেক্ষেত্রে বেশ কিছু চ্যাটও উদ্ধার করা হয়েছে, তার বিরুদ্ধেই অভিযোগ রয়েছে এবং সেই ঘটনার পর তাকে গ্রেফতার করেছে পুলিশ। আর এই ঘটনার প্রতিবাদ জানিয়েই আজকের এই মিছিল।
ভাবে ব্যাপারটা ঘটেছে, কোনো।
ধন্যবাদ শুভঙ্কর তোমায়। শুভঙ্কর মণ্ডল সরাসরি আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি।